পর্না বেঁচে গেলেও আহিরের হাত থেকে বাঁচতে পারল না বুবাই ও অভিজিৎ। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণারে যেখানে চা খেতে যায় সেখানে কিছু ছেলে চা খেতে যায়, গিয়ে তারা চা ভালো হয়নি বলে পয়সা না দিয়ে চলে যাওয়ার মতলব করে। তখন পর্ণা গিয়ে সেখানে প্রতিবাদ করাতে তারা টাকা দিতে বাধ্য হয়। এরপর ওরা ওখান থেকে চলে যায় পাবে। সেখানে গিয়েও মদ খেয়ে মাতলামি করা শুরু করে দেয়, একে তাকে মারধর করে, মেয়েদের সাথে বাজে ব্যবহার করতে থাকে। এদিকে সৃজনকে বুবাই ফোন করে বলে যে কাকা আমার খাতা শেষ হয়ে গেছে, আমার জন্য খাতা কিনে আনবে। এরপর সৃজন বলে যে ঠিক আছে। পর্ণা বলে যেহেতু আমরা বুবাইয়ের জন্য খাতা কিনতে যাচ্ছি আর সামনেই তো অভিজিতের বিয়ে, ওর জন্য একটা গিফট কিনে নেব। এরপর পর্ণা আর সৃজন যায় খাতা আর গিফট কিনতে। যখন তাদের খাতা আর গিফট কেনা হয়ে যায় তখন তারা বাড়ি আসবে বলে পর্ণা একটা ফুল দোকান দেখে সেখানে চলে যায়। পর্ণা বলে যে আমি একটু আসছি। এরপর সৃজন ভাবে যে তার জন্যই পর্ণা হয়তো গোলাপ ফুল কিনতে গেছে। এদিকে আহিরেরা যখন পাবের মধ্যে ঝামেলা শুরু করে আর এদিকে পাব বন্ধ করার সময় হয়ে যায়, তখন পাবের লোকজন ওদিকে জোর করে ধাক্কা দিয়ে বার করে দেয়। তখন তারা ঠিক করে যে আজকে রেস করবে। গাড়ি রেস করার জন্য সবাই বেরিয়ে পড়ে। এদিকে পর্ণা যখন ফুল কিনে ফিরে আসবে সেই সময় সেই গাড়িগুলোই পর্ণাকে ধাক্কা মেরে দিতে যায়। সেই সময় সৃজন পর্ণা বলে চিৎকার করে ওঠে। এরপরে গাড়িগুলো যখন চলে যায় সৃজন ছুটে আসে। পর্ণা বলে যে না আমার কিছুই হয়নি, কিন্তু ওরা যেভাবে গাড়ি চালাচ্ছে আজকে হয়তো একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে। আর চা খেতে গিয়ে যেই গাড়িগুলো দেখেছিলাম মনে হলো যেন সেই গাড়িগুলোই না। তখন সৃজন বলে যে হ্যাঁ আমিও তো তাই দেখলাম। এরপরে সৃজন আর পর্ণা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে বুবাই আর অভিজিৎ আইসক্রিম খেতে খেতে বাড়ি আসে। তারা গল্প করতে করতে যখন আসছে তখনই অভিজিৎ বলে যে বিয়ের আর কদিন বাকি, আর অনেক লোকজন হয়ে যাচ্ছে। তখন বুবাই বলে যে অভিজিৎ দা ভালো ভালো খাওয়া দাওয়া হবে তো? তখন অভিজিৎ বলে যে হ্যাঁ। এরপর অভিজিৎ বলে অনেক রাত হয়েছে, চল তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এরপর অভিজিৎ যখন বুবাইকে সাইকেলে চাপিয়ে নিয়ে আসবে, আহিরের গাড়ি এসে অভিজিতের সাইকেলে ধাক্কা মারে। তখনই অভিজিৎ আর বুবাই পড়ে যায়, তাদের মাথা ফেটে রক্ত বেরোতে শুরু করে। আহির দেখে সেটা ভয়ে চমকে ওঠে, তাদের নাকের সামনে হাত দিয়ে দেখে, সে ভয়ে পড়ে যায়। তারপরে তারা সেখান থেকে গাড়ি চালিয়ে পালিয়ে যায়। এদিকে সব পাশের সব লোকজনরা ছুটে আসে, গাড়িটাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই আটকাতে পারে না। তো বন্ধুরা, তাহলে কি এই অ্যাক্সিডেন্টে বুবাই আর অভিজিৎ বাঁচবে? আর পর্ণা কি এটা বুঝতে পারবে যে আহিরেরই গাড়ির কারণেই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।